তেল জাতীয় ফসল উৎপাদনে বিশেষ অবদানের জন্য ফরিদপুর জেলার সেরা পাঁচজন কৃষককে পুরস্কৃত করা হয়েছে। ২৯ মে বৃহস্পতিবার জেলা কৃষি সম্প্রসারণ কার্যালয় সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তাদের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফরিদপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহাদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ খয়ের উদ্দিন মোল্লা, সদর উপজেলা কৃষি কর্মকর্তা আনোয়ার হোসেন এবং বোয়ালমারী কৃষি কর্মকর্তা আলভি রহমান। বক্তারা বলেন, দেশে স্থানীয় উৎপাদিত ভোজ্য তেলের চাহিদা দিন দিন বাড়ছে। বাজারে সয়াবিন তেলের বিকল্প হিসেবে সরিষা, তিল ও সূর্যমুখীর মতো তেল জাতীয় ফসলের গুরুত্ব বাড়ছে। এমন বাস্তবতায় কৃষকদের এসব ফসল চাষে আরও বেশি উদ্বুদ্ধ করা জরুরি। তারা আরও জানান, কৃষকদের জন্য সরকার নানা প্রণোদনা ও সহযোগিতা অব্যাহত রেখেছে, যাতে তারা স্বল্প খরচে লাভজনকভাবে এসব ফসল উৎপাদন করতে পারে। ২০২৪-২৫ অর্থ বছরে তেলজাতীয় ফসল উৎপাদনে বিশেষ কৃতিত্বের জন্য পাঁচজন কৃষককে নির্বাচিত করে পুরস্কৃত করা হয়। পুরস্কার গ্রহণকারী কৃষকদের মধ্যে সরিষা, তিল ও সূর্যমুখীর উৎপাদনে তাদের অবদানকে বিশেষভাবে স্বীকৃতি দেওয়া হয়। অনুষ্ঠানে জেলার বিভিন্ন উপজেলার শতাধিক কৃষক উপস্থিত ছিলেন। তারা এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করে উৎসাহিত হন এবং ভবিষ্যতে আরও বেশি তেল জাতীয় ফসল চাষে আগ্রহ প্রকাশ করেন।
40% আবাদি এরিয়া বৃদ্ধি পায়। আমাদের প্রথম আজ থেকে 2 বছর আগে আমাদের যেখানে 12,000 হেক্টর ছিল।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।